আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না। হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটিতে, হাফেজজির এই বাংলার মাটিতে, শাইখুল হাদিসের বাংলার মাটিতে, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলার মাটিতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর এ বাংলার মাটিতে পৌত্তলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাআল্লাহ। কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে, লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যেই কল্যাণের ধারা সূচনা করেছিলেন, আগামী দিনেও সেই ধারা আরো শক্তিশালী হবে। দাদা বাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার, আবার নতুন করে পুনর্জীবিত করবার পায়তারা করা হয়, একসঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে। সিরাতুন নবীর মঞ্চ থেকে বলতে চাই, আল্লাহর পয়গম্বরের আদর্শ থেকে, সিরাতুন নবী থেকে আমরাও এটাই ধারণ করব। চব্বিশের জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সেই বাংলাদেশে পূর্বের সময় থেকে চলে আসা প্রতিটি কল্যাণ, প্রতিটি ভালো এবং প্রতিটি উত্তম আদর্শকে আরো বেশি লালন করা হবে, উজ্জীবিত করা হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর,
শুধু পূর্ব থেকে চলে আসা ভালো আর উত্তম আদর্শগুলোকে উজ্জীবিত করলেই চলবে না, পূর্ব থেকে চলে আসা সকল বর্বর অন্যায় জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে। বলেন কথা ঠিক না বেঠিক? আমরা আমাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার ঘোষণা করছি, প্রতিটি ভালোর সঙ্গে আমরা আছি, প্রতিটি মন্দের উৎখাতের বিরুদ্ধে আমরা প্রথম সারিতে আছি। বলবেন হুজুর, পূর্ব থেকে ভালো কি কি চলে আসছে, সংক্ষিপ্ত চার্ট উল্লেখ করে দেই। পূর্ব থেকে চলে আসছে ভালো, উনিশশো পাঁচ সালে এই পূর্ববঙ্গের মুসলমানদের ইসলামী চেতনা, মুসলিম জাতিসত্তার উত্থান এবং উন্নয়নের জন্য এই পশ্চিমবঙ্গের আধিপত্য খর্ব করে, দাদা বাবুদের আধিপত্য, তাদের প্রভুত্বকে খর্ব করে মুসলমানরা যেন তাদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেরা স্বাধীন জাতিসত্তা গঠন করতে পারে, সেই জন্য উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল। আমরা সেই বঙ্গভঙ্গের চেতনাকে সামনের দিনে অব্যাহত রাখতে চাই। আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না।
সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা।
আমরা বলতে চাই, হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটিতে, হাফেজজির এই বাংলার মাটিতে, শাইখুল হাদিসের বাংলার মাটিতে, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলার মাটিতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর এ বাংলার মাটিতে পৌত্তলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাআল্লাহ।
তাকবীর! দাদা বাবুদের কালো হাত, নাসির মুর্দাদের কালো হাত, দুনিয়ার মুসলিম।
এটা হলো উনিশশো পাঁচ সালে যেই কল্যাণের ধারার সূচনা হয়েছিল।
নারে তাকবীর! পীর হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর!
তাহলে আমাদের পূর্বপুরুষরা যেভাবে একটি স্বাধীন মুসলিম জাতিসত্তার উত্থানের লক্ষ্যে কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে, লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যেই কল্যাণের ধারা সূচনা করেছিলেন, আগামী দিনেও সেই ধারা আরো শক্তিশালী হবে। তাই বাংলার মুসলমানেরা বঙ্গভঙ্গ রদ করার জন্য সাম্প্রদায়িক অপশক্তির মূল হোতা রবীন্দ্রের রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক এই সকল অপশক্তির গুণকীর্তন বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক মানুষ, তার সাহিত্য পড়বেন, কবি মানুষ, তার কাব্যের অনুসরণ করবেন, কিন্তু তার বস্তা পচা সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদা বাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার, আবার নতুন করে পুনর্জীবিত করবার পায়তারা করা হয়, একসঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে। এক নম্বর কথা, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামীর বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই বাংলা, এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল। সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয়ের ওই শুভলক্ষ শুভক্ষণে ব্রিটিশ বিরোধী একশত নব্বই বছরের স্বাধিকার আন্দোলনের বিজয়ের উদযাপনের সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা ওস্তাদ আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। কাজেই আলেম সমাজ যেভাবে একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যেই জাতিসত্তা গঠন করে দিয়ে গিয়েছেন, যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন, পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই আমানতকে রক্ষা করার জন্য জান কোরবান করতে হবে, জানের বাজি লাগাতে হবে। হ্যাঁ, প্রস্তুত থাকবে। উনিশশো সাতচল্লিশ সাল উজ্জীবিত থাকবে। উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মজলুমের গর্জে ওঠা হাতিয়ারের চেতনাও আগামী বাংলার মাটিতে পুনর্জীবিত থাকবে, উজ্জীবিত থাকবে ইনশাআল্লাহ। একাত্তর একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই, একাত্তরের চেতনা সমস্ত আম্বিয়া কেরামের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বেইনসাফি, সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ কায়েম করা, সেটাই ছিল একাত্তরের চেতনা। কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক বুনিয়াদ হবে একাত্তরের চেতনা। তবে একাত্তরের পরে নতুন গজিয়ে ওঠা এক চেতনার নাম বাহাত্তরের চেতনা। এই বাহাত্তরের চেতনার অর্থ হল সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদা বাবুদের চরণতলে বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা। লম্বা ইতিহাস বলবো না, সেই বাহাত্তরের চেতনাকেই প্রতিনিধিত্ব করে বাহাত্তরের সংবিধান, যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরণতলে বলি দেওয়া হয়েছে। আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।